সন্তান বাপ মাকে ভালোবাসলো, ওই সন্তান আমাকে ভালোবাসলো। জোরে বলেন। চলুন ওয়াজের দিকে যাই। আচ্ছা বলুন তো, এই যে মিলাদ আমরা মানাচ্ছি, জলসা করছি, আচ্ছা আমার নবীজি দেখতে পাচ্ছেন না পাচ্ছেন না? আমাদের কি আকীদা? দেখতে পাচ্ছেন না পাচ্ছেন না? ইনশাল্লাহ পাচ্ছে। আমরা জাসনে ঈদে মিলাদুন নবী পালন করলাম, আমার নবীজি মাদিনা থেকে দেখছেন। এখন কিছু দল বাড়িয়েছে, তা কখনো কি হয়? নবী কি মাদিনা থেকে দেখতে? আরে বোকা, নবী যখন দুনিয়াতে আসতে পঞ্চান্ন দিন বাকি, আব্রাহা বাদশা কাবাকে ভাঙার জন্য গেছিল, তার সেনাবাহিনী যাওয়া মাত্র আবাবিল পাখি দিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা পাথরের মতো আপনার সরষার মতন পাথর প্রত্যেকটার সেনাবাহিনীর মাথা দিয়ে ফেলে, আপনার পেট দিয়ে বেরিয়ে তাদেরকে ধ্বংস করেছে আল্লাহ। তো আল্লাহ বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে হাবিব আপনি কি দেখেন নাই আব্রাহার বাদশার কি ঘটনা ঘটিয়েছিলাম? আমার নবী মুস্তাফা আরশে মুআল্লা থেকে দেখেছে। জোরে বলেন। তাহলে আরশে মুআল্লা থেকে যদি আব্রাহা বাদশার ঘটনা যদি দেখতে পারে, ফারিস্তাদের আকীদা নবী আমার মাদিনা থেকে দেখতে পায়, তাবেঈনদের আকীদা নবী আমার মাদিনা থেকে দেখতে পায়, বেরাদার ইসলাম আপনার কিরা আনসারদের আকীদা নবী আমার মাদিনা থেকে দেখতে পায়, আল্লাহর ওলিদের আকীদা নবী আমার মাদিনা থেকে দেখতে পায়, সুন্নিদের আকীদা নবীর প্রতি দুরূদ পড়লে, নবীর প্রতি সালাম করলে, নবীর প্রতি কিয়াম করলে, নবীর প্রতি জাশনে ঈদে মিলাদুন নবী মানালে আমার নবীজি মদিনা থেকে দেখতে পায়। এটাই হচ্ছে সুন্নিদের আকীদা। একটু জোরে বলবেন না? আচ্ছা আপনাদেরকে বোঝাতে পারছি আমি? জি
ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, যারা নবীর আশিক, যারা নবীর প্রেমিক, জি তাদের দিলেতে নবীর মোহাব্বত ভরা আছে, মরার পরে ওই ব্যক্তি জান্নাতে। জোরে বলেন একবার দূর পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান
পাক নামে
মোহাম্মদ। আমি চাই না বেহেশত। বাবা, এই যে আপনারা যারা বসে আছেন, এই এই জায়গাটাকে গরম ধরার জন্য একটু নাত পড়তে হয়েছে। আমার কমিটি ভাইদেরকে বলবো, যিনারা ওয়াজ শুনবেন এদিক ওদিক না বেরিয়ে, এদিক ওদিক ঘোরাফেরা না করে আপনারা সঠিক জায়গাতে বসে পড়ুন। আমি যখন ওয়াজ নসিহত শুরু করে দিব, হয়তো আপনারা জায়গা পেতেও পারেন, না পেতেও পারেন, ঠিক কি না? হ্যাঁ, তো বাবা যে কবে আনতে আছে বেরাদার, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর হবে না? আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিক প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। একটু জোরে বলেন, যারা নবীর আশিক প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। যার দিলে আছে নবীজির ভালোবাসা, যার দিলে আছে নবীজির ভালোবাসা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে কান সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীজির আগমন দিবসে যদি খুশি মানাও, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি। আচ্ছা বলুন, বাড়িতে ঝান্ডা লাগালছেন না লাগাননি? ঝান্ডা লাগালছেন? জি, ঝান্ডা পতাকা কেন লাগান নাই? কি গো, হয়তো জানেন না। জি বাবাজি মুসলমান, আমরা স্বাধীনতা দিবস পালন করলাম পনেরোই আগস্টে, করিনি?
আচ্ছা বাবাজি, আমাদের ভারতের পতাকা, ঠিক না? কিন্তু বাবাজি তুমি ভারতের পতাকা হাতে নিয়ে স্বাধীনতা দিবস পালন করলাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও বান্দা বান্দিরাও, তোমরা যদি আমার নবীকে যদি দুনিয়াতে তৈরি যদি না করতাম, তোমরা ভারতেরও পতাকা পেতে না। একটু মন দিয়ে শুনবেন, জীবনী করবো আপনাদের সম্মুখে, তবে আমার একটু এই ওয়াজগুলো একটু আপনাদেরকে একটু বুঝতে হবে বাবা, নাকি বলছেন? জি, পতাকা নিলেন, কিন্তু আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো বান্দা বান্দিরা, নবীকে যদি না পাঠাতাম তোমরা নামাজ পেতে না। কি গো, নামাজ পেতাম? নবীকে যদি আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি না পাঠাতেন, রোজা পেতাম না, হজ পেতাম না, যাকাত পেতাম না। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরাও, আমার নবীকে যদি তৈরি না করতাম, আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলমকে আমি কোনো জিনিসকে বানাতাম না। কোন জিনিসকে আল্লাহ বানাতেন না নবীকে তৈরি না করলে। তাহলে বলুন, ওই নবীর জন্ম দিবসে আমরা খুশি মানাবো না মানাবো না? নবী দিবসে কি কি করবেন সেটা আপনাদেরকে বলে যাব। এই বাবাজি, সুন্নি মৌলবীরা কখনো দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা। যখনই বলবে বাবাজি তাকে কোরআন থেকে প্রমাণ দিয়ে যাব, বুখারী থেকে প্রমাণ দিয়ে যাব, তিরমিজি থেকে প্রমাণ দিয়ে যাব, আবু দাউদ শরীফ থেকে প্রমাণ দিয়ে যাব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছি, যারা নবীজির আগমন দিবসকে পালন করলো রে বাবা, তারা কিন্তু নবীকে মোহাব্বত করলো, ঠিক না? আসুন আপনাদেরকে একটা কথা বলি। নবীজির যখন আগমন হলো, সারা পৃথিবী আলা, সারা পৃথিবীর মানুষ বাবা যে আনন্দিত আনন্দিত, কিন্তু একজন ব্যক্তি বাবা যে কান্না করেছিল, জানা আছে কে? একজন ব্যক্তি কান্না করেছিল নবীজির আগমন দিবসে। কে কান্না কে করেছিল জানা আছে কাউরে? ইবলিস, খবিস, মারদুদ শয়তান। ইবলিস কান্না করতেছে কেন? নবীজির আগমন হয়েছে, আল্লাহর নেক বান্দারা খুশি মানাতেছে। জোরে বলেন। এই নবীজির আগমন দিবস আমার আল্লাহ বাবাজি পালন করেছি, ফারিস্তাগণ পালন করেছি, তাবেঈনগণ পালন করেছেন, আনসারগণ পালন করেছেন, আল্লাহর ওলিগণ পালন করেছেন। বাবাজি সুন্নিরা নবীজির আগমন দিবস পালন করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাইলে আমরা পালন করব না করব না? যারা বলে যে যারা বলে যে জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করা চলবে না, বলে না? এ বলে কি বলে না? আসলে বাবাজি তারা তো জানে না, তারা পড়ে না হাদিস কোরআন, সাধু সাধু মিথ্যা কথা বলে মানুষের ভিতরে ঝামেলা সৃষ্টি করে। কিন্তু বেরাদার আজ পর্যন্ত সুন্নিদের সঙ্গে বাহাসে বসতে পারেনি আর কিয়ামত পর্যন্ত বসতে পারবে না। জি, এরা শুধু দালালি, আপনার মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্যে এরা উল্টা পাল্টা কথা বলে আর মানুষকে শুনিয়ে তাদের ইমান নষ্ট করতেছে। বাবাজি আজ আমি যে কথাগুলো বলবো হাদিস ও কোরআন থেকে বলে যাব, একটু মন দিয়ে শুনতে হবে। মন দিয়ে যদি শোনেন, ইমান যদি তাজা করেন, মরার পরে সঙ্গে সঙ্গে জান্নাতি। জোরে বলেন, মরার পরে জান্নাতি। শুনবেন তো মন দিয়ে? কে কে শুনবেন না? কে কে শুনবেন না হাত তোলেন। শুনবেন বাবাজি? সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা, হ্যাঁ ইনশাআল্লাহ হবে, সব দলিল দেবো, অসুবিধা কিছু নাই। জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দা, এই বান্দা শোনো, আমার নাবিকে যদি না পাঠাতাম, আল্লাহ বলছে নাবিকে যদি দুনিয়াতে না পাঠাতাম, আল্লাহ বলছে জান্নাত জাহান্নাম, হ্যাঁ লোহ কালাম আরশ কুরসি, হ্যাঁ এক লাখ চব্বিশ হাজার পায়গাম্বার, মাতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পায়গাম্বার, কোন জিনিসকে তৈরি করা হতো না, নাবির ওসিলা দিয়ে সারা পৃথিবীকে তৈরি করা হয়েছে। হাদিস হাদিস শুনতে চান? হাদিস শুনতে চান? জি চলেন বাবাজি, হাদিসে কুদসি। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, নবী এবং তার উম্মতকে যদি আল্লাহ তৈরি না করতেন। আচ্ছা, নবী এবং তার উম্মতেরা কারা? কে গো? আমরা নবীর উম্মত আমরা না? আল্লাহ বলতেছে লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, লামা খলাকতুল জান্নাহ, আমি জান্নাত বানাতাম না, ওয়ালান নাহার, এবং আমি দিন বানাতাম না, ওয়ালাল কমর, এবং আমি তারা তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং আমি সূর্য তৈরি করতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী তুমিও শুনে রেখে দাও, আমি তোমাকেও তৈরি করতাম না। আমার আল্লাহ বলছে, এ মুসা, আমার নাবিকে তৈরি না করলে তোমাকেও তৈরি করতাম না। এমনকি এক লাখ চব্বিশ হাজার পাইগাম্বার, মাতান্তর দুই লাখ চব্বিশ হাজার পাইগাম্বারকে আমি কোন নাবিকে তৈরি করতাম না। আমার নাবির ওসিলা দিয়ে সারা পৃথিবীকে বানানো হলো, নাবির ওসিলা দিয়ে সমস্ত নাবিগণকে বানানো হলো। তাহলে ওই নাবির আগমন দিবস করা চলবে না? চলবে না?
এটা হাত তুলে বলেন, এটা হাত তুলে দেখা বলেন, নবীজির আগমন দিবস পালন করব, জোরে বলেন। এখন কিছু দল বাড়িয়ে চেরা বলছে নবীজির আগমন দিবস করা যাবে না, হারাম। কোন দিক দিয়ে বলছে জানেন? ওই খ্রিস্টানেরা, ওরা কিন্তু বাবাজি বেটা বেটির জন্ম দিবস পালন করে না, করে না? বেটা বেটির জন্ম দিবস পালন করে, আর সেই বেটার জন্মতে কেক কাটে। জি, এই কেক কাটা হচ্ছে খ্রিস্টানদের ধর্মে। আমরা নবীজির আগমন দিবসে কেক কাটি না, নবীজির আগমন দিবসে বিরিয়ানি বানাই, নবীজির আগমন দিবসে খিচুড়ি তৈয়ার করি, নবীজির আগমন দিবসে গোশ ভাত খাইয়ে খাইয়া মানুষকে খাওয়াই, নবীজির আগমন দিবসে ফাতিহা করি, মিলাদ করি, ক্যাম্প করি, তুরুদ পড়ি, আপনার কি না সমস্ত মানুষকে এক জায়গাতে একত্রিত করি। এটাই হচ্ছে নবী মুস্তাফার আগমন দিবস। আমার কথা কি বুঝতে পারছেন? জি, চলুন আপনাদেরকে বলতে চাই বাবা, আল্লাহ বলছেন নাবিকে তৈরি না করলে কোনো জিনিসকে তৈরি করতে হবে না। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করলাম, আচ্ছা বলুন তো আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াতে সর্বপ্রথমে কোন জিনিসটা তৈরি করেছে জানা আছে কাউরের? এ ভাই জানা আছে? জানা নাই তাহলে জানতে হবে কি হবে না? শুধু ফ্রি ফায়ার পাবজি লিয়ে পড়ে থাকলে হবে না। কি গো? ও মা কানা শুনে যান মা, রাতের বেলায় মা জননী, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালি। ও মা, যদি নারী যদি হতে হয় খাতুনে জান্নাতের মতো হও, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হও, নারী যদি হতে হয় হযরতে হাওয়ার মতন হও, যদি নারী হতে হয় হযরতে মা আমিনার মতো হন, মরার পরে জান্নাতি জান্নাতি। যেই মা ফাতেমা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করত না, ও মা জাননী, আর এখনকার আমার মা বোনেরা বাবা জিয়ারা জীবনে সিরিয়াল কাজা করে না। এই আত্মীয় সুবহানাল্লাহ বলতে হবে। একজন ব্যক্তি, এই একটা কথা বলি আপনাদেরকে, একজন ব্যক্তি বলছে, এই শুনেন ভাই এদিকে মন দেন, একজন বক্তা ওয়াজ করছে, বলছে আসমানে পাখি উড়ে যায়, বলছে সুবহানাল্লাহ, বলছে মরে গেল সুবহানাল্লাহ, ওখান করে পেশাব করলো যে সুবহানাল্লাহ, সব জায়গাতে সুবহানাল্লাহ। একটু ভাবনা চিন্তা করে সুবহানাল্লাহ বলতে হবে নাকি? বলছেন ভাই, আমি কি খারাপ কথা বলছি? আপনাদের শিক্ষার কথা বলছি। জি বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, চলুন তাইলে আপনাদেরকে বলি, আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে কোন জিনিসটাকে তৈরি করেছে, হাদিস থেকে প্রমাণ, কোরআন থেকে প্রমাণ, জোরে বলেন।
এই এই দলিলের দরকার আছে না নাই? আমি শুধু আপনাদের কাছে আসলাম আর নবীজির জীবনী বলে বাড়ি পালিয়ে গেলাম, কোন হেদায়েত হবে? হেদায়েত হবে ইনশাআল্লাহ। তবে বলবো, যেহেতু আমার বয়স্ক চাচারা আছেন, তারা নবীজির জীবনী শুনতে খুব পছন্দ করে। নবীর জীবন তো বলবো বাবা, আমাদের ঈমান আকীদা আগে জানতে হবে। এই জাসনে ঈদে মিলাদুন নবী কি, এটা আমাদেরকে বুঝতে হবে, নাকি বলছেন? জি চলুন তাইলে আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে কোন জিনিসটা বানিয়েছে? এই চিল্লাচিল্লি হচ্ছে কেন? এই একবার চুপচাপ। তো আল্লাহ বলছেন সর্বপ্রথমে আমার নবীর নূরটাকে তৈরি করেছে। জোর হবে না? এখন কোন ব্যক্তি যদি এসে বলে মাওলানা সাহেব আগে নবীকে যদি তৈরি করে একটা দলিল দিতে হবে। চলুন দলিল নোট করুন। একদিন হযরতে জিবরিল আমিন আমার নবীজির কাছে এসে হাজির, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার ডেট অফ বার্থ কত? কে বলছে? হযরতে জিবরিল আমিন আমার নবীকে বলছে, হুজুর আপনার ডেট অফ বার্থ কত? আমার যেমন ডেট অফ বার্থ বাবাজি দুই আট উনিশশো সাতানব্বই, দুই আট আমার জন্ম, মানে ডেট অফ বার্থ দুই আট উনিশশো সাতানব্বই জন্ম। তাহলে কত বছর হয়েছে? কত? সাতাশ চলছে, হ্যাঁ সাতাশ বছর। তো বাবাজি মুসলমান, হযরতে জিবরিল আমিন বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার ডেট অফ বার্থ কত? আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কিয় সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, এ জিবরিল আগে তুমি বলো তোমার বয়স কত? আমার নবী বলছে, নবীর জিবরিল আমার ডেট অফ বার্থের কথা বন্ধ রাখা, আগে তুমি বলো তোমার বয়স কত? জোর হবে না? বয়স কত বলো? জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার বয়স কত আমি বলতে পারবো না, আমার সাল কত, আমার মাস কত আমি বলতে পারবো না। ওগো নবীজি একটা অনুভব দিতে পারি, চতুর্থ নাম্বার আসমানে একটা আমি তারা দেখতাম, ওই তারাটাকে একবার নয় দুবার নয় সত্তর হাজার বছর পর পর চমকাতে দেখতাম। কে বললেন?
বুঝছেন তো? হযরতে জিবরিল আমিন যে হুজুর আমার বয়সের কথা বলতে পারবো না, ওগো নবীজি তবে একটা অনুভব দিতে পারি। জিবরিল আমিন বলছে হুজুর একটা অনুভব দিতে পারি। চার নাম্বার আসমানে একটা তারা দেখতাম, ওই তারাটাকে এক নয় দু নয় সত্তর হাজার বছর পর পর চমকাতে দেখতাম। হযরতে জিবরিল আমিন বলতেছেন রাআইতু ইসনাইনি ওয়া সাবঈন আলফা মারওয়াতিন, ওগো নবী গো ওই তারাটাকে একবার নয় দুবার নয় আমি জিবরিল আমিন বাহাত্তর হাজার বার দেখেছি। কে দেখেছেন বাহাত্তর হাজার বার? হযরতে জিবরিল আমিন। মন দিয়ে শুনতে হবে, ওয়াজ মজা লাগবে। আর যদি আপনার দেহ পড়ে থাকে এখানে, আর যদি মনে করে কখন খাবো ভাত গোস, তাহলে কিছু শুনতে পারবে? এদিকে মন দে। এ সোনা মানিক, ও আব্বাজি মুসলমান ভাইরাও, আমার নবীজি বলতেছে, বলো গো জিবরিল আমিন, ও জিবরিল আমিন, তুমি যে চার নাম্বার আসমানে তারাটা দেখতা, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই তারাটা কে ছিল নবী গো আমি জানি না, জানি না। আমার নবীজি বলতেছেন, ইয়া জিবরাইলু ইজ্জাতি রব্বি আনা জালিকাল কাওকাব। এ জিবরিল আমিন শুনে রেখে দাও, আমি রব্বুল আলামিনের রব আপনার কিনা ইজ্জতের কসমকে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামান, জশ্নে ঈদ মিলাদুন নবী। ওই তারাটা কে ছিল? জোরে বলেন না। আমার নবী ছিলেন। তাইলে এখানে বোঝা গেল জিবরিল আমিনের আগে নবীকে বানিয়েছে, জান্নাতের আগে নবীকে বানিয়েছে, লৌহ কালামের আগে নবীকে বানিয়েছে, সমস্ত ফেরেশতার আগে নবীকে বানিয়েছে, আসমান জমিনের আগে নবীকে বানিয়েছে, সমস্ত মানুষের আগে নবীকে বানিয়েছে, জমিনের আগে নবীকে বানিয়েছে, আসমানের আগে নবীকে বানিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরাও, সর্বপ্রথমে নবীকে বানিয়েছি আর তারপরে সমস্ত জিনিসকে বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে বাবারে একটা চিন্তা করে দেখুন, যেই নবী মুস্তাফা সর্বপ্রথমে আমার আল্লাহর নূর দিয়ে নবীকে বানিয়েছি, তাইলে বলুন না আমার নবীজির জন্মদিন পালন করা যাবে কি যাবে না?
কেউ যদি বলে যাবে না তাহলে কি হবে? কি গো, কেউ যদি বলে যাবে না, জেনে নিতে হবে আর ভিতরে ঈমান আকীদা কাঁচা। কি গো, একটা কথা বলবো, নামাজ পড়ে জান্নাতি হতেও পারে না হতে পারে, রোজা করে জান্নাতি হতেও পারে না হতে পারে, দান করে জান্নাতি হতেও পারে না হতে পারে। বাবা যে মুসলমান ভাইরাও, কিন্তু আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে রে বাবা, মরার পরে আল্লাহ তাকে জান্নাতে দেবে। যদি নামাজ পড়ে জান্নাতি হতো তো ইবলিস শয়তান আগে জান্নাতে যেত। এই ইবলিস শয়তান কত ইবাদত করে জানে? সাড়ে ছয়শো কোটি বছর আল্লাহর ইবাদত করেছে। হাদিসের মধ্যে পাওয়া যায় তার সেজদাকে যদি জমিনে বিছিয়ে দেওয়া যায় তো জমিনে আটবে না। তাহলে দেখেছেন ইবলিস শয়তান আল্লাহর এত ইবাদত করেছে, ইবাদত করার পরেও নাবিকে সম্মান দিল না, তার সাড়ে ছয়শো কোটি বছর ইবাদত সব বরবাদ হয়ে গেল। কেন? নাবিকে সম্মান দিল না। তাহলে এই জাসনে ঈদে মিলাদুন নবীতে যারা সম্মান দেয় না নবীকে, তাদের নামাজ কবুল হবে? তাদের রোজা কবুল হবে? তাদের যাকাত কবুল হবে? জি না, কবুল হবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এই ব্যক্তি মরার পরে জাহান্নামে। নাকি বলছেন? বাবা যে আসুন আমরা সকলে মায়েদেরকে বলো, মা এই জাসনে ঈদে মিলাদুন নবীতে কি কি করবেন আর কি কি করতে পাবেন না, এই বিস্তারিত আলোচনা করব। করার পরে তারপর আমি নবীর জীবনের দিকে যাব। শুনতে রাজি আছেন তো ভাই? একবার দূর পড়ুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। মন যদি দিতে হয় কাকে দেব? ওই পাড়ার জরিনাকে? জি, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচো। জোরে বলেন, আর তো মহাব্বতে হবে না সুবহানাল্লাহ। আচ্ছা সুবহানাল্লাহর হাদিসটা বলি, নাহলে সুবহানাল্লাহ জোরে হবে না। আমার নবীজি বলতেছে কোন ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ পড়ে কাল হাসরের মাঠে রে বাবা, তার জন্য একটা ফলের গাছ লাগা হবে। এটা হাদিস। তারপর দ্বিতীয় নাম্বার হাদিস আমার নবীজি বলতেছে কেউ যদি সুবহানাল্লাহ দিল থেকে পড়ে নাই, তার যদি হার্টের অসুখ থাকে সুবহানাল্লাহর বলার ওসিলা দিয়ে বাবাজি তার হার্টের অসুখ ভালো হয়ে যাবে।
তাহলে সুবহানাল্লাহ আসতে হবে না জোরে? বলছে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। আহা মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদি করিও। মন যদি দিতে হয়।